হাই বন্ধুরা, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে কিন্তু টুকটুক এখন ভালো নেই, একটু ওর জ্বর মতো হয়েছে। কাল রাত্রির বেলায় দেখছিলাম, তো জ্বরটা হঠাৎ করে দেখি জ্বর এসছে। তো রাত্রিরে কেঁদে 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 খালি উঠছিল। তো এই যে এখন উঠলো। কিরম আছে বাবা? জ্বরের ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু জ্বরটা নামছেই না, মানে গা কিছু মতেই মানে ঠান্ডা হচ্ছে না, যেরম গরম সেরকম গরমই রয়ে গেছে। তো এই যে এখন এইটাকে নিয়ে এখন এই যে বসে আছি, ভাবছি কি করব। কালকে আবার সানডে, তো ডাক্তার থাকবে কি থাকবে না। অবশ্য ডাক্তাররা বলে যে সঙ্গে সঙ্গে জ্বর এলে আনার দরকার নেই, আগে বাড়িতে রেখে ওষুধ দিয়ে আগে দেখুন, তারপরে করবেন। তো এমনি কোনো অসুবিধা হচ্ছে না, শুধু ওই গাটা গরম হয়ে আছে। আর রাত্রিরে একটু কেঁদে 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 উঠছিল। তো দেখা যাক এখন সারাদিন কীরম থাকে না থাকে। মামা মামা, তো রান্না করারও ইচ্ছা করছে না। বাচ্চার শরীর খারাপ লাগলে আর রান্না বান্না করতে কখনো ইচ্ছা করে? তো অফিস চলে গেছে ব্রেকফাস্ট করে নিয়ে, আর আমি এইটাকে নিয়ে বসে আছি। তো নিচে ছাড়লেই কাঁদছে খালি। কী হলো? তো দেখা যাক কী হয়, সারাদিন কীরম থাকে না থাকে, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো, বাকি কিছুটা কাজ আছে এখন করি সেগুলো। No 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 no. তো আজকে লাঞ্চে পটল দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করে নিলাম। আর কিছু করতে ইচ্ছা করছিল না, তাই দুটো মিশিয়ে এরকম তরকারি করে নিয়েছি। আর তরকারিটা হচ্ছে, তো এবারে যাব টুকটুককে স্নান করাবো, করিয়ে নিয়ে তারপরে দেখি কেমন থাকে। আবার দুপুরে খাবেও কি না সেটাও আবার একটা চিন্তা।
তো দেখি এখন কি করা যায়। ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি সন্ধেবেলা। তো এখন আমি চা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। ও অফিস থেকে এসে গেছে, আর মা এসছে, ছোটনও এসছে টুকটুককে দেখার জন্য, যেই শুনেছে যে জ্বর হয়েছে ওই জন্য। তো এখন একটু ভালো আছে, কিন্তু গাটা ঠান্ডা হচ্ছে না, গরম হয়ে রয়েছে। গাটা যেই ঠান্ডা হয়ে যাবে তখনই মোটামুটি বুঝতে পারবো যে হ্যাঁ এবার ঠিক আছে। টেম্পারেচার থার্মোমিটারে চেক করলাম, তো টেম্পারেচার দেখাচ্ছে 98 আছে, কিন্তু গায়ে যে একটা ঠান্ডা ভাব, সেই ঠান্ডা ভাবটা কিছুতেই আসছে না। তো দেখা যাক, এখনও তো একদিন দেখতে হবে। তো এসছে, আমি এখানেই বানানোর জন্য চলে এসেছি। আর সিঙ্গারা এনেছিল মা, ওখানে দিয়ে দিয়ে ওখানে টিফিনটা করছে, আর আমি এদিকে চা বানাতে বানাতে তোমাদের সাথে বক বক করছি। তো চলো চাটা বানিয়ে নিয়ে যাই ঘরেতে, কি করছে দেখি। অনেকক্ষণ হলো মা ছোটন সব চলে গেছে। আর এই যে দেখো বদমাসটা বসে বসে ঘ্যান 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 করে যাচ্ছে। কি কষ্ট হচ্ছে একটু বলো তো তুমি, কি করতে হচ্ছে? বলো, বলো না। ওই দেখো ওই করে যাচ্ছে। টিভিটা এখন মোটামুটি চলছে, মোটামুটি চলছে এখন। এইটাকে নিয়ে বসে আছি। চলো, ওই যে বাজার করে এনেছে, এখনো বাজার করবো, গুছাবো, এ করবো। কি হয়েছে বাবা, কি হয়েছে? কি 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 কেন অমন করছো কেন? হ্যাঁ চলো তাহলে রান্নাঘরে যাই, বাজারগুলো গোছাবো একবার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। এখনও এগুলো কাজগুলো করব, বাকি রয়েছে। ও খেলাধুলাটা মোটামুটি একটু ঠিকঠাক করছে, গাটা ঠান্ডা হলেই টেনশানটা কমে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিলাম, বাই।